কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করে ইবতেদায়ী মাদ্রাসায় সহকারী শিক্ষক কারি পদে যোগদান করার একটা সুযোগ তৈরি হয়েছে এমপিও নীতিমালা 2025 অনুযায়ী। এরা এখানে দেখাচ্ছে কওমি মাদ্রাসা হতে দাওরা হাদিস অথবা রেজিস্ট্রেশনকৃত প্রতিষ্ঠান থেকে নুরানি হাফিজ কারি, হাফিজে কোরআনকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এটা সর্বোচ্চ বয়স হয়েছে 35 বছর। এদের গ্রেড হচ্ছে 16তম গ্রেডে। এরা কিভাবে যোগদান করবে? শুধু ইবতেদায়ী মাদ্রাসায় প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সাধারণ বিজ্ঞান, আরবি, নুকারি এরা থাকবে। এর মধ্যে প্রধান শিক্ষক সরাসরি যোগদান করবে, তাদের ক্ষেত্রে এই প্রতিষ্ঠান ওইটা নিয়োগ দিবে, কিন্তু এই শিক্ষকগুলা কে নিয়োগ দিবে? শিক্ষক নিয়োগ দিবে এনটিআরসি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদের চাহিদা পাঠাতে হবে এনটিআরসিতে। এনটিআরসি সুপারিশের ভিত্তিতে নিয়োগ প্রদান করতে হবে। তার মানে এখানে লাফালাফিরও কিছু নাই, আমাদেরকে প্রিলি অতিক্রম করে, লিখিত অতিক্রম করে ভাইভায় বসতে হবে, ভাইবা পাস করার পরেই চাকরি। তো কওমি মাদ্রাসারা প্রিলিমিনারিতেই বেশি মানে বাদ পড়ে যাবে। এদের তো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই বিষয়গুলোর জ্ঞান নাই। তবে কেউ যদি বুদ্ধিমান হয়, সে যদি এখন থেকেই যে এইগুলার প্রস্তুতি নেওয়া শুরু করে, তাহলে এটা তার জন্য কল্যাণকর। ধন্যবাদ।